আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমেরিকার সকাল, সকালবেলা এখন স্কুলের বাস যাচ্ছে, একটা একটা করে বাস বের হতে থাকবে। প্রথমে যে বাসটা গেল ওটা হচ্ছে হাই স্কুলের বাস। হাই স্কুলের বাস একটু তাড়াতাড়ি আসে। আজকে অনেকদিন পরে আমি সকালবেলা বের হয়েছি। সকাল আজকে টেম্পারেচার হবে, আজকে 90 ডিগ্রি ক্রস করবে, এক্সট্রিম হিট আমাদের জন্য আর কি। পাখি কিচিরমিচির ডাকছে শোনা যায়। তোমরা বাচ্চারা দাঁড়িয়ে থেকে, বাসটা বলা আছে আগে থেকে যে এই জায়গায় থামবে, তো ওইখানে বাচ্চারা দাঁড়িয়ে থাকে। স্কুল বাসের গেটগুলো বন্ধ থাকে আর কি, অটোমেটিক। তারপরে বাস থামায়। যখন স্কুল বাস থামে তখন আশেপাশে সব গাড়ি থামতে হবে, এটা হচ্ছে রুলস। যদি না থামে তাও টিকিট খাবে। টিকিট মানে হচ্ছে জরিমানা লাগবে আর কি। এই যে দেখুন, এই পার্কিংয়ের মধ্যে এরকম হুইল চেয়ার আছে আঁকা এবং লেখা রিজার্ভ পার্কিং। তো এখন এগুলাতে যদি কেউ পার্ক করে $300 ফাইন। স্টেট অনুযায়ী ডিফারেন্ট হয় অনেক সময়। এই যে স্টপ লেখা আছে, স্টপ সাইন, স্টপ সাইনে যদি কেউ গাড়ি না থামায় ফাইন। অর্থাৎ এখানে গাড়ি চালাতে হলে আপনাকে অনেক নিয়মকানুন মানতে হবে, যদি না মানেন তো ফাইন দিতে হবে। এদিকে যাবো কি না বুঝতে পারছি না, এদিকে রোদ হবে, উল্টা দিকে হেঁটে আবার চলে যাব। আজকে হচ্ছে জিলহজ মাসের 8 তারিখ, আগামীকাল হচ্ছে 9 তারিখ। রোদ আছে ভালো। আমি মাথায় একটা ক্যাপ নিয়ে নিয়েছি, আর রোদের মধ্যে বের হলে সানব্লক দিয়ে বের হওয়াটা বেটার। স্কিন ক্যান্সার এখানে খুবই কমন।
সব জায়গায় স্কুল বাস নাই, আমার এখানে আছে। ভারমন্টে স্কুল বাস ছিল। এই যে দেখুন পাখি, কত সুন্দর, আল্লাহর মানে কত সুন্দর সৃষ্টি। এই গাছগুলো, ছোট ছোট ঘাস, এগুলো কিচ্ছু ছিল না, এগুলো সব হয়েছে। আল্লাহর এত সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর যে সৃষ্টি সেটা হচ্ছে মানুষ, আশরাফুল মখলুকাত। সে মানুষের মধ্যেই কিন্তু সমস্যা বেশি। কেউ কারো উন্নতি দেখতে পারে না। কেউ যদি একটু টাকা পয়সার মুখ দেখে, স্ট্যাটাস একটু বেড়ে যায়, ভালো জব টব পায়, তখন দেখবেন সে আবার তার থেকে যারা মানে নিচু পজিশনে আছে তাদেরকে সে আবার মানুষ বলে গণ্য করে না, মানে সহজ বাংলায় হচ্ছে পাত্তা দেয় না আর কি। এই হচ্ছে মানুষ। হাজবেন্ডই অনেক সময় ওয়াইফকে পাত্তা দেয় না, বছরের পর বছর একই ছাদের নিচে থাকে, কিন্তু দুজনের মধ্যে তেমন কোনো মনের যোগাযোগ নেই। কি সুন্দর হলুদ ফুলগুলো, লুকস গুড। এখানে অনেক ফুল ফোটে, প্রচুর। এবং এগুলোর যে কি নাম আমি সবগুলোর নামও জানি না। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভাব ভালোবাসা, ভালো সম্পর্ক থাকে, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। বাচ্চারা ভালোভাবে তৈরি হয়। বাচ্চারা একটা লাভিং ফ্যামিলিতে যখন থাকে তখন তাদের ভিতরে মানে তারাও পরবর্তীতে কিন্তু একটা সুন্দর পরিবার গঠন করতে পারে। আর যদি ধরুন বাবাকে দেখে যে বাবা হইচই করে, চেঁচামেচি করে, মার সাথে দুর্ব্যবহার করে বা বাচ্চাদের সাথেও দুর্ব্যবহার করে, তখন ওই বাচ্চারা ঘরের ভিতরে সুখ পায় না, তখন ওরা বাইরে সুখ খুঁজতে থাকে। বন্ধু বান্ধব, অনেক বাচ্চারা ড্রাগস, খারাপ দিকে চলে যেতে পারে। এবং ইসলাম ধর্মটাকে তারা ভিন্নভাবে দেখে, যে মনে হয় এই ধর্মটাই খারাপ, ইসলাম ধর্ম ত্যাগ করতে পারে।
ঘরের ভিতরে শান্তি বজায় রাখাটা নিজের জন্য না হলেও সন্তানের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। আপনি যদি চান যে আপনার সন্তান ভালো থাকুক, ভালোভাবে বেড়ে উঠুক, ভালো মানুষ হোক, তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, তার সাথে সবচেয়ে ভালো সম্পর্কটা রাখবেন। ওই যে সকালবেলায় বারটা ব্রেকফাস্ট করছে ওয়ার্ম দিয়ে। রোদ উঠেছে, সোলার স্টর্ম হচ্ছে একটা, সেই কারণে হয়তো বা একটু গরম ওয়েদার আর কি। মানে কাল 2 দিন আগেও খুব ঠান্ডা ছিল, জ্যাকেট পরতে হচ্ছে একটু হালকা লাইট জ্যাকেট আর কি। আজকে যে সকালে বের হলাম, ও আরামদায়ক একটা টেম্পারেচার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের এখানে টেম্পারেচার এত ওঠানামা করে বলার মতো না। গাছগুলো সবুজ হয়ে গেছে, সবগুলো গাছ দেখুন। আজকাল দেখি মানুষ দুইটা বউ নিয়ে বিভিন্ন রকমের ব্লগিং করে অনেক। এক বউ সামলাতে পারে না, আবার দুই বউ, একটার সাথেই ভালো ব্যবহার করতে পারে না, তো দুটা নিয়ে তো মারামারি হবেই, খুবই স্বাভাবিক ব্যাপার। আরাফাতের দিনে দোয়া কবুল হয়, তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। Life is really complicated, like whether you want it or not, trouble আপনার পিছু পিছু ঘুরবে। এমন না যে ইচ্ছা করলে আপনি ট্রাবলের বাইরে যেতে পারবেন। আসলে trouble, struggle, difficulties, these are part of life, real parts. হাত পা যেরকম আমাদের শরীরের অংশ, এরকম ক্যালামাইটিস, ট্রাবলস, ডিফিকাল্টিস, স্ট্রাগলস, এগুলো হচ্ছে আমাদের জীবনের হাত পা। আমরা চাই বা না চাই, আমাদের জীবনে থাকেই। এক একজনেরটা এক এক রকম, কারোর সাথে কারোটা হয়তো মিলে না। এখন যার ট্রাবল যে এরকম, তার কাছে সেটাই অনেক বেশি কঠিন মনে হয়।
কেউ হয়তো বা সন্তান হারিয়ে গেছে, সন্তান মারা গিয়েছে, সেটাকে ট্যাকেল দিতে পারছে। আর কারো হয়তো বা বেবি হচ্ছে না, সেটাকেও সে খুব সুন্দরভাবে সামাল দিচ্ছে। আর কারো হয়তো বেবি দুষ্টুমি করে, সেটাই সামাল দিতে অনেক কষ্ট হচ্ছে, তার জন্য ওটা অনেক কঠিন হচ্ছে। কারো হাজব্যান্ড হয়তো বাসায় একটা স্ত্রী রেখে বাইরে আবার অন্য কারোর সাথে কোনো ধরনের অনৈতিক সম্পর্কে আছে, সে হয়তো বা ওইটাকে হাইড করে সুন্দরভাবে হাসি মুখে লাইফ লিড করছে। আর কারো হাজব্যান্ড বাইরে কোনো ধরনের পরকীয়াতে নাই, বাট ঘরের ভিতরে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, হাসি খুশি থাকে না, আদর যত্ন করে না বা টাইম পাস করে না, অ্যাটেনশন দেয় না ঠিক স্ত্রীকে, সেটাই তার জন্য কঠিন। এক একজনের কাছে এক এক রকমের ডিফিকাল্টিস আসলে। এখন আমরা কে কিভাবে এটাকে সামাল দিব, আল্লাহ এটাই দেখে। ডিফিকাল্টি ছাড়া লোক নাই। আমার আম্মাও বলেন এটা আর কি, সবসময় বলে। গাছটার মনে হয় না তেঁতুল গাছের পাতার মতো, পাতাগুলো দেখুন কীরকম, যে তেঁতুল গাছের পাতার মতো সুন্দর, কি ছোট ছোট ফল হচ্ছে, কত ধরনের ফল যে হয় এখানে। যে ফলগুলো পাখিতে খায় না, সেই ফলগুলোকে বলে যে বিষাক্ত। যদি বিষাক্ত না হয় তাহলে পাখি খাবে। তো বনে জঙ্গলে এখানে প্রচুর বিভিন্ন ছোট ছোট ফল ধরে থাকে। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। 24 ঘন্টার মধ্যে একটা দুইটা দোয়া আমার জন্য তো করতেই পারেন, তাই না? যে আল্লাহ যেন আমাকে হেদায়েতের পথে রাখেন, বেহেশত নসিব করেন, জান্নাতুল ফেরদৌস দেন, আমার বাচ্চাদেরকে হেদায়েত দেন, আমাকে সুস্থ রাখেন, এই আর কি, কঠিন কিছু না। জীবনে শান্তি দেন, মানসিক প্রশান্তি দেন। ঠিক। এই গাছটার কেমন দারচিনি দারচিনি মনে হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ।